ভালোবাসার মানুষকে কিংবা পছন্দের মানুষকে, এছাড়াও প্রেমিকাকে বশ করার ক্ষেত্রে আজকের এই তদবিরটি খুবই পাওয়ারফুল। সেজন্য আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই ভিডিওর মাধ্যমে এই বিষয় সম্পর্কে জানতে পারবেন যে কিভাবে ভালোবাসার মানুষকে বা প্রেমিকাকে কিংবা প্রিয় মানুষকে যাকে আপনারা পছন্দ করেন তাকে কিভাবে বশ করে নিজের আওতায় নিয়ে আসবেন। তো এক্ষেত্রে এই বিষয়টা সম্পূর্ণভাবে তুলে ধরার জন্য একটা প্র্যাকটিক্যালি উদাহরণ হিসেবে বুঝিয়ে দেব এবং আপনারা সম্পূর্ণ যদি আমার হাতের দিকে লক্ষ্য করেন তাহলে আপনারা আমার হাতের উপরে একটা ছায়া দেখতে পারবেন, ঠিক আছে? আমার হাতের বাইরেও কিন্তু একটা ছায়া আপনারা দেখতে পারবেন। এই ছায়াটাই হলো মূলত জাদু। জাদু কাকে ক্রিয়া করবে এই বিষয়টা একটু ভালোভাবে বুঝুন। জাদু কিন্তু আপনার মানে শরীরের উপর ক্রিয়া করবে না, ক্রিয়া করবে কোথায় জানেন? এই যে ছায়া, ঠিক আছে, বিপরীত ছায়া। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি হাত নাড়াচ্ছি, হ্যাঁ আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এই যে ছায়াটাকে কিন্তু ক্রিয়া করবে, তারই উপর কিন্তু অ্যাকশন করবে। কিভাবে অ্যাকশন করবে এই বিষয়টাও আমি বুঝিয়ে দিচ্ছি। যখন কোনো ব্যক্তি আজকের এই তদবিরটি তার প্রিয় মানুষকে কিংবা ভালোবাসার মানুষকে, এছাড়াও পছন্দের মানুষকে বশীকরণ করার ক্ষেত্রে অর্থাৎ বশ করার ক্ষেত্রে প্রয়োগ করবে, তখনই কিন্তু তার যে ছায়াটা রয়েছে বা তার ভিতরের যে আত্মাটা রয়েছে বা সেটাতে কিন্তু কেন্দ্র করবে, তার উপর কিন্তু ক্রিয়া করে আজকের এই বশীকরণটি ক্রিয়াশীল হবে। তো এক্ষেত্রে যারা ইতিপূর্বে বিভিন্ন তান্ত্রিক কবিরাজ সহ বিভিন্ন তদবির প্রয়োগ করেছেন কিন্তু আশা অনুরূপ উদ্দেশিত ব্যক্তিকে বশ করতে সক্ষম হতে পারেননি, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। সেজন্য বারবার বলবো মনোযোগ দিয়ে আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিন। আপনি যদি কবিরাজ সোহানুর ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে নিচ থেকে কবিরাজ সোহানুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে অল নোটিফাই অল ক্লিক করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিও সমূহ আপলোড করার সাথে সাথেই আপনারা আমাদের সেই সমস্ত ভিডিও দেখে অভিজ্ঞতা এবং জ্ঞান অর্জন করতে পারেন। তো বন্ধুরা, আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে তদবিরের এবং তন্ত্রমন্ত্র সহ কবিরাজি বিষয়ের সাধারণ মানুষকে শিক্ষা দেওয়া, যাতে তারা খুব সহজেই আমাদের আজকের এই কবিরাজ সোহানুর ইউটিউব চ্যানেলের সহায়তায় তারা যাতে তাদের উদ্দেশ্য সম্পর্কে তদবির করে সফল হতে পারে। তো এই নিয়ে আমাদের যাত্রা এবং প্রচেষ্টা, আশা করি আপনারা সকলেই আমাদের সাথেই থাকবেন এবং আমাদের সেবাসমূহ উপভোগ করবেন। বন্ধুরা, আজকের আমাদের তদবিরটি হলো যে উদ্দেশিত ব্যক্তিকে বশ করা, অর্থাৎ ভালোবাসার মানুষ কিংবা মনের মানুষ, এছাড়াও দেখা যায় প্রেমিকা, ঠিক আছে? তো এই বিষয়টা একটু বলি যে ভালোবাসার মানুষকে আমরা ধরে রাখতে চাই, ঠিক আছে? দেখা যায় ভালোবাসার মানুষটি আমাদের সাথে ইদানিং খারাপ ব্যবহার করতেছে, তো এই ক্ষেত্রে সেই ভালোবাসার মানুষকে ধরে রাখার জন্য কিন্তু তাকে আমরা এই বশীকরণ করতে পারবো। বা তার ভাবসাব এমনটা বোঝা যাচ্ছে যে সে ধোকা দিতে যাচ্ছে, তো এমত অবস্থায় কিন্তু আমাদেরকে আগে থেকে এটার একটা পদক্ষেপ নিতে হবে। একটা কথা বলে রাখি, গাছ মরার পর কিন্তু সেই মরা গাছে পানি ঢাললে কিন্তু সেই গাছটা জীবিত হয় না, সেজন্য গাছটা মরার আগেই সেই গাছের গোড়ায় পানি ঢালতে হবে। বুঝতে পারছেন? এই তদবিরের প্রয়োগ করতে হবে মরার আগেই, তাহলে গাছটা আবার জীবিত হবে, আবার সবুজ সতেজে পরিপূর্ণ হবে। তো বিষয়টা কিন্তু এরকম, যারা বুঝতে পারছেন তারা বুঝে নেবেন। তো আরেকটা বিষয় সেটা হচ্ছে প্রেমিকার ক্ষেত্রে। তো দেখা যায় যে প্রেমিককে রেখে অন্য একটা প্রেমিক মানে অন্য একটা মানে সম্পর্কে জড়িয়ে যাচ্ছে, প্রেমিক হতে পারে বা প্রেমিকাও হতে পারে, তো এক্ষেত্রে যে কেউ হতে পারে, অন্য একটা সম্পর্কে জড়িয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রেও কিন্তু আজকের এই তদবিরটির প্রয়োগ করা যেতে পারে। এবং আরেকটি ক্ষেত্রে করা যেতে পারে, একজন পরিচিত মানুষ রয়েছে যাকে আপনি খুব ভালোবাসেন, তাকে পছন্দ করেন, তাকে আপনার মনে ধরেছে, কিন্তু তার সাথে কথাবার্তা হয়, কিন্তু আপনি এটা বলতে পারতেছেন না যে আপনি তাকে প্রচুর ভালোবাসেন। তো এই ক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, তার মনে আপনার ভালোবাসা জাগানোর জন্য আজকের এই তদবিরটি প্রয়োগ করতে হবে, তাহলে তার মনে আপনার ভালোবাসা সৃষ্টি হবে। তো যখন তার মনে আপনার ভালোবাসা সৃষ্টি হবে তখন আপনি বিলম্ব না করে তাকে আপনার কথাটা বলে দিন, তাহলে হবে কি দুটা প্রতিক্রিয়া অ্যাকশন করে আপনার ভালোবাসাটা সফল হবে। বিষয়টা এরকমই। তো বন্ধুরা, এখন আমি চলে যাচ্ছি মূল বিষয়ে। তো কিভাবে তদবিরটি প্রয়োগ করতে হবে এবং তদবিরটি লেখার নিয়ম পদ্ধতি কি সম্পূর্ণ বলে দিচ্ছি আজকের এই ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিন। বন্ধুরা, মূল বিষয় হলো আজকের এই তদবিরটি তদবিরটি আমি সম্পূর্ণ স্ক্রিনের মধ্যে পিন করে দিলাম। আপনারা এখান থেকে তদবিরটি ভালোভাবে দেখে নিন। খুবই সহজ এবং সিম্পল একটি তদবির। আশা করি আপনারা সকলেই এটার মানে প্রয়োগ করতে পারবেন এবং লিখতেও পারবেন। তো এর জন্য কোনো তান্ত্রিক বা কবিরাজের কাছে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। আপনি নিজে থেকে এটা বাড়িতে বসে এটার প্রয়োগ করতে পারবেন। যে কোনো দূরবর্তী স্থান থেকে আপনি করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এক্ষেত্রে কিভাবে এই তদবিরটি প্রয়োগ করবেন সেটাও আমি বলে দিচ্ছি। বন্ধুরা, আপনারা সম্পূর্ণ তদবিরটি দেখে নিয়েছেন এবং তদবিরের নিচে কিন্তু নাম লেখারও অপশন রয়েছে, এটাও কিন্তু আপনারা দেখে নিয়েছেন। আপনি যদি পূর্বের তাবিজটা একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে তাবিজের নিচে চারটি ফলান রয়েছে এবং এই চারটি ফলানে আমরা কালো দাড়ি মানে কালো বলপেন দ্বারা গোল চিহ্ন দিয়েছি এবং এই যে মানে ফলান, ঠিক আছে, চারটি ফলানের কিন্তু প্রথম ফলানে যাকে বশ করতে চাচ্ছেন সে যদি মেয়ে হয় তাহলে মেয়ের নাম, এবং দ্বিতীয় ফলানে মেয়ের মায়ের নাম, এবং তৃতীয় ফলানে আপনার নাম, এবং চতুর্থ ফলানে আপনার পিতার নাম। এটা বাংলা দিয়ে লিখলেও হবে কিংবা উর্দু দিয়ে যে কোনো ভাষা দিয়ে লিখলে হবে, কোনো সমস্যা নাই। অনেকে আবার আমাকে প্রশ্ন করে করবেন যে ইংরেজি দিয়ে লিখলে কি কোনো সমস্যা হবে? না, কোনো সমস্যা হবে না। আপনি আপনার মনের ভাষা যেভাবে প্রকাশ করতে চাচ্ছেন সেভাবে আল্লাহ তাআলা আপনার মনোভাব, মনের ভাষা কবুল করবেন। তো এটা হলো মেয়েদের ক্ষেত্রে। আর ছেলেদের ক্ষেত্রে প্রথম তো যদি মেয়ে হয়ে ছেলেদেরকে বশ করতে চান তো এক্ষেত্রে প্রথমে ছেলের নাম প্রথম ফলানে, তারপর দ্বিতীয় ফলানে সেই ছেলের পিতার নাম, তারপর তৃতীয় ফলানে আপনার নাম, তারপর চতুর্থ ফলানে আপনার মায়ের নাম। তো এভাবে সম্পূর্ণ তাবিজটা যখন লেখা কমপ্লিট হয়ে যাবে, যখন আপনার নাম সহ এই তাবিজটা লেখা সম্পূর্ণ হয়ে যাবে, তারপর রাতের জন্য অপেক্ষা করতে হবে। যদি দিনের বেলা আজকের এই তাবিজটি লেখেন তাহলে রাতের জন্য অপেক্ষা করতে হবে, আর যদি সেই সময়ের আগ মুহূর্ত লেখেন বা রাতের আগ মুহূর্ত লেখেন তাহলেও হবে, কোনো সমস্যা নেই। এখানে জাস্ট এই যে হরফগুলি অর্থাৎ যে অক্ষরগুলি আমি এখানে লিখেছি সেই অক্ষরগুলি সঠিক হতে হবে। এখানে জাফরান মেশক ব্যবহার করা লাগবে না। সাধারণত সাধারণ কালি, যে কালি দিয়ে আপনারা খাতার মধ্যে লেখালেখি করেন সেই কালি হলেই হবে, ঠিক আছে, কালো কিংবা লাল যে কোনো কালি হলেই হবে। তো তারপর কি করতে হবে, এই যে তাবিজটা নয়টা থেকে দশটা, ঠিক আছে, নয়টা থেকে দশটা, এক কথায় সাড়ে নয়টা থেকে শুরু করে দশটা এই সময়ে এই যে সেতারার একটা লগ্ন রয়েছে, এটা কিন্তু এই যে তাবিজটা এটার কিন্তু একটা লগ্ন, ঠিক আছে, এই লগ্নে এই তাবিজটা জ্বালিয়ে দিতে হবে, ঠিক আছে। তো এভাবে পরপর সাত দিন থেকে একুশ দিন পর্যন্ত এই তদবিরটি জ্বালিয়ে দিন। এখন আসি জ্বালিয়ে দেওয়ার বিষয়ে। তো এটা জ্বালিয়ে দেওয়ার নিয়ম কি? এটা জ্বালিয়ে দেওয়ার নিয়ম হলো যে সরিষার তেল অথবা সুগন্ধিযুক্ত তেলে তাবিজটা একবার ভিজাইতে হবে। ভেজানোর পর এটাকে কি করতে হবে, মুড়িয়ে নিতে হবে, সলিতার মতো মুড়িয়ে নিতে হবে। নেওয়ার পর তার মানে এক যে কোনো একটা প্রান্তে আগুন জ্বালিয়ে দিতে হবে। জ্বালিয়ে দেওয়ার পর এটা লক্ষ্য রাখতে হবে যাতে সম্পূর্ণ তাবিজটা জ্বলে যায়। এভাবে এই কাজটি সম্পূর্ণ করে একুশ দিন হওয়ার পর আবার সাত দিন পর্যন্ত ওয়েট করুন, তাহলে নিজের চোখে দেখে নিন আপনার বশীকরণের রেজাল্ট, যেটা আপনি নিজেই প্রয়োগ করলেন। এর জন্য কোনো তান্ত্রিক কিংবা কবিরাজের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আমাদের এই কবিরাজ সোহানুর ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা সকলেই এরকম সহজ পদ্ধতিতে সহজ সহজ তদবিরগুলি এবং সহজ সহজ কবিরাজি তন্ত্রমন্ত্রগুলি জানতে পারবেন, যাতে আপনারা খুব সহজেই আজকের এই ভিডিও থেকে এই কাজটি করতে পারেন। সহজ পদ্ধতিতে শিখিয়ে দিলাম। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি, আমি যে পদ্ধতিগুলো অবলম্বনের বিষয়গুলি বললাম, এই পদ্ধতিগুলো অবলম্বনের ক্ষেত্রে যদি এই কাজটি করতে পারেন তাহলে খুবই ভালো হবে। আর অনেকে আছেন যারা আরবি লিখতে পারেন না, তারাও আজকের এই কাজটি করতে আগ্রহ পেশ করতেছেন, কিন্তু আরবি লিখতে পারেন না বিধায় কাজটা করতে পারতেছেন না, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বার সহ আপনারা চাইলে ফেসবুকের মাধ্যমে, এছাড়াও আমাদের জিমেলের মাধ্যমে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমরা আপনার হয়ে আপনার কাজটি করিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এই হলো বার্তা। আপনারা কিন্তু নিজেরাই করতে পারবেন, যদি পারেন তাহলে নিজেরাই করবেন, আর যদি না পারেন তাহলে আমাদের থেকে পরামর্শ নেওয়ার জন্য যোগাযোগ করবেন, আমরা সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, তো এটাই হলো বিষয়। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের ভিডিওতে চলমান WhatsApp number, imo number plus Gmail address অথবা আমাদের ফেসবুকে যুক্ত হয়ে বা টেলিগ্রামে যুক্ত হয়ে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আরেকটি বিষয় বলে রাখি, যারা আমার থেকে পরামর্শ নিতে যাচ্ছেন তারা সম্পূর্ণ ভিডিও কলের মাধ্যমে আমাকে নিশ্চিত করবেন যে আমি কবিরাজ সোহানুর রহমান সাগর কি না, এটা নিশ্চিত করে তারপর আপনি তার সাথে যোগাযোগ করবেন বা আপনার কথোপকথন চালিয়ে যাবেন। বন্ধুরা, বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের জানাই সালাম, আসসালামু আলাইকুম এবং হিন্দু বন্ধুদের জানাই আদাব।